আপনি কি একটি দামি স্মার্টফোন খুঁজছেন যা দামে সাশ্রয়ী কিন্তু ফিচারগুলো অসাধারণ? তাহলে আপনার জন্য রয়েছে Xiaomi Redmi Note 13 Pro 5G, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগনের 7 জেনের 2 চিপসেট এবং 6.7 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে সহ এই ফোনটি আপনার প্রত্যাশার চেয়েও বেশি কিছু দিতে প্রস্তুত। জানতে চান আরও বিস্তারিত? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এই মোবাইলটা ব্যবহার করছি এবং কি এই মোবাইলে অনেক কিছু কাজ করছি, তারপর আমি রিভিউ দিচ্ছি। আমি নিজেই এই মোবাইলটা ব্যবহার করছি, তারপর আপনাদের কাছে একটা রিভিউ দিতেছি। So let's go to the main video. প্রথমে কথা বলি হার্ডওয়্যার এবং সফটওয়্যার ভার্সন নিয়ে। অপারেটিং সিস্টেমের অ্যান্ড্রয়েডের 13 অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়েছে হাইপার ওএস ইন্টারফেস সহ। আর চিপসেট হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 জেনের 2 প্রসেসর, আর প্রসেসর হচ্ছে একটা কোরের, আর গ্রাফিক্স হচ্ছে অ্যাড্রিনো 710, আর ফেব্রিক হচ্ছে 8 ন্যানোমিটার আর্কিটেকচার, ডিসপ্লে টাইপ হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে, আর এই ডিসপ্লে সাইজ হচ্ছে 6.7 ইঞ্চির ফুল এইচডি ডিসপ্লে, আর রেজুলেশন হচ্ছে 1220 ইন্টু 2712 পিক্সেল, আর এটার পিপিআই হচ্ছে 446। আর প্রোটেকশনের জন্য রয়েছে কর্নিং গরিলা গ্লাস। এই গ্লাসটি হচ্ছে বন্ধুরা আপনার ধুলো এবং পানি থেকে সুরক্ষা করে ফোনটিকে। আর এটার পিক ব্রাইটনেস হচ্ছে 500, আর রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্টজ পর্যন্ত। ডিসপ্লের ফিচার হচ্ছে বন্ধুরা মাল্টিটাস্কিং, ডলবি ভিশন এবং পাঁচ হোল ডিজাইন। এই মোবাইলটি খুবই আরাম লাগে হাতে ধরতে বন্ধুরা, খুবই একদম গর্জিয়াস লাগে এই মোবাইলটি, হাতে ধরলে প্রিমিয়াম ফিল আসে। এই মোবাইলটির প্রধান ক্যামেরা সেট আপ হচ্ছে বন্ধুরা 200 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের, আর 8 এম্পিয়ারের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল, 2 এম্পিয়ারের মাইক্রো ক্যামেরা। আর ফিচার হচ্ছে বন্ধুরা PDF, optical image stabilization, OIS, 10x digital zoom, dark mode, HDR mode, beautify filter. Video রেকর্ডিংয়ের জন্য রয়েছে বন্ধুরা 4K-তে 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, আর 1080 পিক্সেলে আপনি 120 FPS video record করতে পারবেন এবং ছবিও তুলতে পারবেন, খুব ভালো। সেলফি ক্যামেরা রয়েছে, অর্থাৎ বন্ধুরা সামনের ক্যামেরা রয়েছে 16 এম্পিয়ারের একটি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়ে আপনি ছবি, ভিডিও সব কিছু করতে পারবেন 60 FPS। So বন্ধুরা এই মোবাইলটির লেন্স খুব ভালো এবং খুব দূর থেকে খুব সুন্দর করে স্পষ্ট করে ছবি তোলা যায়। আমি নিজেও ছবি তুলছি। এটার ডিজাইন নিয়ে কথা বলবো বন্ধুরা, এটার উচ্চতা হচ্ছে 161 মিলিমিটার এবং প্রস্থ হচ্ছে 74 মিলিমিটার, আর পুরুত্ব হচ্ছে বন্ধুরা 7.98 মিলিমিটার, আর ওজন হচ্ছে প্রায় 187 গ্রামের কাছাকাছি, যা হাতে নিলে ভারী মনে হবে না আপনার। আর বিল্ডিংয়ের জন্য রয়েছে গরিলা গ্লাস ভিক্টর সামনের অংশে, আর প্লাস্টিক ফ্রেম এবং গ্লাস ব্যাক প্যানেল। আর বিভিন্ন রঙে পাওয়া যাচ্ছে এই মোবাইলটি, midnight black, aurora purple, ocean teal, Arctic white. ধুলো এবং পানি রোধের জন্য রয়েছে IP54 splash proof এবং ট্রাস প্রুফ। আর ব্যাটারি এবং চার্জিংয়ের জন্য রয়েছে, ব্যাটারি হচ্ছে বন্ধুরা লিথিয়াম পলিমার, ক্ষমতা হচ্ছে বন্ধুরা 5100 এমএএইচের। আর দ্রুত চার্জিংয়ের জন্য রয়েছে 67 ওয়াটের টার্বো চার্জিং সাপোর্ট। মাত্র 15 মিনিটে আপনি 80 থেকে 100% পর্যন্ত ফুল চার্জ করতে পারবেন। আর চার্জ দেওয়ার জন্য রয়েছে এখানে টাইপ সি পোর্ট। যদি বলি বন্ধুরা মেমোরি এবং ইন্টারনাল স্টোরের জন্য রয়েছে এই মোবাইলটি কয়েকটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 8 GB 128 GB, 8 GB 256 GB, 12 GB 128 GB, 12 GB 156 GB. আর নেটওয়ার্ক সাপোর্টের জন্য রয়েছে 2G থেকে সর্বোচ্চ 5G পর্যন্ত। আর সিম স্লট হচ্ছে ডুয়াল সিম সাপোর্টেড।
ন্যানো সিম এবং ই সিম সাপোর্ট করে। ওয়াইফাইয়ের জন্য রয়েছে ওয়াইফাই 5 আর ব্লুটুথ ভার্সন আছে 5.2। অতিরিক্ত ফিচার আছে বন্ধুরা NFC, infrared, WiFi hotspot, USB, mass storage. আর সেন্সর এবং নিরাপত্তার জন্য রয়েছে বন্ধুরা সেন্সর, আলো, প্রক্সিমিটি, অ্যাক্সেলারোমিটার, কম্পাস, গাইরোস্কোপ। আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হচ্ছে বন্ধুরা অপটিক্যাল, আর অন স্ক্রিনে দেওয়া আছে এই ফিচারটি। আর ফেস আনলকটিও আছে। মাল্টিমিডিয়া ফিচারের জন্য রয়েছে লাউড স্পিকার, অবশ্যই আছে এটি। বন্ধুরা, এত কিছুর পর এই মোবাইলটির প্রাইস কেমন হতে পারে বাংলাদেশ মার্কেটে? এই মোবাইলটি কয়েকটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 8 GB 128 GB, 8 GB 256 GB এবং 12 GB 128 GB, 12 GB 256 GB. বন্ধুরা, এই মোবাইলটার প্রাইস 30,000 টাকা থেকে শুরু করে 45,000 টাকায় শেষ হয়েছে। তবে কয়েকটি ভেরিয়েন্টের উপর এটার মূল্য নির্ধারণ করা যায়। এই ছিল Xiaomi Redmi Note 13 Pro 5G এর অসাধারণ ফিচারগুলো। আপনি কি এই ফোনটি আপনার পরবর্তী ডিভাইস হিসেবে ভাবছেন? তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিন এই অসাধারণ ফোনটির কথা। আমরা খুব শীঘ্রই আবারও আসবো আরও কিছু চমকপ্রদ ডিভাইসের রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।